হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের 2024 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা চলমান রয়েছে, আর অল্প কয়েকটা সাবজেক্টের পরীক্ষা বাকি রয়েছে, তারপর শেষ হয়ে যাবে। আপনাদের অনেকের আবার পরীক্ষা ইতিমধ্যে শেষও হয়েছে। যাই হোক, আপনাদের এই পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করবে, কতদিনের মধ্যে রেজাল্ট প্রস্তুত করে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং কখন কত তারিখের মধ্যে রেজাল্ট দিবে, আজকের এই ভিডিওতে সেই তথ্যটাই আপনাদেরকে জানিয়ে দিব। পাশাপাশি জানাবো অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে কয়টা বিষয়ে পাশ করতে হবে এবং পাশ করার শর্তের সাথে আপনার কি করা উচিত যে সময়টা রেজাল্টের জন্য আপনি পাবেন ওই সময়টাতে, সেই বিষয়ে বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদের এই যে পরীক্ষা, এই পরীক্ষাটা শেষ করার পরেই কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ করবে। প্রশ্ন হলো, কতদিনের মধ্যে রেজাল্ট প্রস্তুত করে থাকে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটা কোর্সের একাডেমিক সেশনের কিছু নিয়মকানুন বা রেগুলেশন রয়েছে। সেই রেগুলেশন বা নিয়মকানুন অনুযায়ী কোনো একটা পরীক্ষা শেষ করার 3 মাসের মধ্যেই পরীক্ষার ফলাফল প্রস্তুত করা হয়ে থাকে। আপনাদের পরীক্ষা তাহলে শেষ হচ্ছে আগামী 15 অক্টোবর। 15 অক্টোবরের পর থেকে 3 মাস সময় হিসাব করবেন এবং 3 মাস পরে গিয়ে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। বেসিক্যালি এরকমটাই হয়ে থাকে। অনেক সময় প্র্যাকটিক্যাল পরীক্ষার নাম্বার এন্ট্রি নিয়ে বিভিন্ন জটিলতা তৈরি হয়, সেক্ষেত্রে আরেকটু সময় প্রয়োজন হয়। তো আমি একটু হিসাব করে আপনাদেরকে বলে দিই। দেখুন, অক্টোবরের 15 তারিখে আপনাদের পরীক্ষা শেষ, 16 তারিখ থেকে হিসাব করলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তার মানে জানুয়ারি মাসের 15 তারিখের আশেপাশে আপনাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। এখন যদি প্র্যাকটিক্যাল পরীক্ষার নাম্বার এন্ট্রি নিয়ে জটিলতা তৈরি হয় তাহলে একটু দিতে লেট হতে পারে, সেক্ষেত্রে জানুয়ারির 20 তারিখ পর্যন্ত যেতে পারে। তাহলে আপনারা একটা বিষয় কনফার্ম যে জানুয়ারির 15 থেকে 20 তারিখের মধ্যে আপনাদের এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল আপনারা পেয়ে যাবেন। কেননা অক্টোবরের 15 তারিখে আপনাদের পরীক্ষা শেষ হচ্ছে, অক্টোবরের 15 থেকে নভেম্বরের 15 এক মাস, নভেম্বরের 15 থেকে ডিসেম্বরের 15 2 মাস, ডিসেম্বরের 15 থেকে জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত 3 মাস। তাহলে 3 মাস সময়ের মধ্যে রেজাল্ট প্রস্তুত করে দিবে এবং তারপরই রেজাল্ট প্রকাশ করবে। তাহলে আপনারা বুঝতে পেরে গেছেন যে কত তারিখের মধ্যে রেজাল্ট দিবে। প্রশ্ন হলো যে আপনার এই অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য কয়টা সাবজেক্টে পাশ করতে হবে। মূলত আপনার যে কয়টা সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বাধ্যতামূলক। পাশাপাশি আপনাকে 3টা সাবজেক্টে উত্তীর্ণ হতে হবে। যে কোনো 3টা সাবজেক্টে আপনি যদি উত্তীর্ণ হয়ে যান তাহলে কিন্তু আপনি অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়ে গেলেন, ঠিক আছে। আর যদি কয়েকটা সাবজেক্টে ফেলও থাকে, মানে 3টা সর্বনিম্ন সাবজেক্টে আপনার পাশ থাকতে হবে বা 40-এর উপরে নাম্বার থাকতে হবে। আর যদি আরও দেখা গেল 3টা সাবজেক্টে কেউ পাশ করেছে, 4টা সাবজেক্টে ফেল করলো, অথবা কেউ 3টা সাবজেক্টে ফেল করেছে, 4টা সাবজেক্টে পাশ করলো। তাদের ওই যে ফেল করা সাবজেক্টগুলো, ওইগুলোতে কিন্তু আবার পরবর্তীতে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে হবে এবং ওইগুলোতে পাশ করতে হবে। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না। এবার আসি যে এই যে ফলাফল প্রস্তুতের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের সময় লাগছে 3 মাস, এই 3 মাস সময়টা আপনি কিভাবে কাজে লাগাবেন? অনেকে কি করবে, এই 3 মাসের মধ্যে কিছুই করবে না। অনেকেই দেখা যাবে যে আত্মীয় স্বজন বাড়ি চলে যাবে, অনেকের আবার দেখা যাবে যে ঘোরাঘুরি করতেই সময়টা কেটে যাবে। কিন্তু এটা করা একদমই যাবে না, কেননা দ্বিতীয় বর্ষে একটা সাবজেক্ট কিন্তু রয়েছে যে সাবজেক্টটা অনেক বেশি কঠিন, সেটা হচ্ছে ইংরেজি কম্পালসারি সাবজেক্ট, এবং ওইটা আবশ্যিক। যেরকমটা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টটা রয়েছে না প্রথম বর্ষে, ওই রকম আপনার দ্বিতীয় বর্ষে ইংরেজি আবশ্যিক একটা বিষয় রয়েছে। ওই সাবজেক্টটা কিন্তু অত্যন্ত কঠিন। ইংরেজিতে প্রত্যেক বর্ষে অনেক শিক্ষার্থী ফেল করে। এজন্য আপনার যেটা করা উচিত, ইংরেজির জন্য প্রিপারেশানটা অন্তত শুরু করা উচিত। বিশেষ করে আমাদের যে বেসিক গ্রামারগুলো রয়েছে সেই গ্রামারগুলো থেকে শুরু করতে হবে, যেমন পার্টস অফ স্পিচ, টেন্স, তারপর রাইট ফর্ম ভার্বস, আরও যেগুলো রয়েছে চেঞ্জিংস ওয়ার্ড রয়েছে, এছাড়াও বিভিন্ন প্যাসেজ রয়েছে। এগুলো কি করতে হবে, আপনার একটা Guide সংগ্রহ করে নিতে হবে, পুরাতন Guide হলেও না চলবে। সো আপনার একটু যে সেখানে যে বইগুলো রয়েছে, বইগুলোতে যে প্যাসেজগুলো রয়েছে সেগুলো একটু আয়ত্ত করুন। এই 3টা মাস কেন আপনি নষ্ট করবেন? সো আপনার এটা করা উচিত বলে মনে করি আমি। তো এই হচ্ছে ব্যাপারগুলো যেগুলো আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সেই অনুযায়ী কাজগুলো করবেন। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।